ম্যাজিক, জাদুটনা ম্যাজিকের মতো কাজ করছে এটা।
হাজার হাজার পণ্য থাকতে কেনই বা Deshiana মাইগ্রেন কেয়ার অয়েলকে নকল করা হচ্ছে? কারণ Deshiana মাইগ্রেন কেয়ার অয়েল যিনি ব্যবহার করেছেন তিনি জানেন মাইগ্রেন কেয়ার অয়েল মিউজিকের মতো কাজ করে। দেখেন উনার বয়স শুনেন আপনারা।
আপনি সামগ্রী বিক্রি করছেন, আজকে অসুস্থ, সমস্যা নেই, আমি আপনাকে একটা, আপনি যে বলবেন লিখিত রিভিউ দেওয়ার জন্য আপনাকে লিখিত রিভিউ দিব, অথবা কিছু বলেন যে আপনাকে কল দেওয়া জানানোর জন্য, আমি সমস্যা নেই, আপনাকে কল দিয়েও জানাবো। এটা একদম ম্যাজিক, জাদুটনা ম্যাজিকের মতো কাজ করছে এটা। আপনি যেভাবে বলবেন সমস্যা নেই, আমি আপনাকে রিভিউ দিব, কোনো সমস্যা নেই।
উনি আমাদের Deshiana মাইগ্রেন কেয়ার অয়েল ব্যবহার করে উনি আমাকে নিজেই বলছিলেন যে উনি এবং উনার ওয়াইফ এই মাইগ্রেনের যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছেন, মিউজিকের মতো উনার মাথা ব্যথা, উনার ওয়াইফের মাথা ব্যথা দূর হয়েছে। এই জন্য উনি আমাদের নাম এবং নাম্বার বিক্রি করে আপনাদের হাতে নকল পণ্য দেওয়ার চেষ্টা করতেছে। Deshiana মাইগ্রেন কেয়ার অয়েল একমাত্র অর্ডার করবেন Deshiana ওয়েবসাইট থেকে, Deshiana পেজ থেকে। Deshiana পেজ দেখবেন, Deshiana নাম দেখবেন, আমাদের নাম এবং আমাদের পেজের সাথে মিল আছে। Official number zero one six zero seven nine two nine two four two. আপনি যদি দীর্ঘদিন ধরে মাথা ব্যথায় ভুগে থাকেন এবং আপনি Deshiana অয়েল অর্ডার করতে আপনি একমাত্র Deshiana পেজ থেকে অর্ডার করবেন, W W dot Deshiana dot com থেকে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে মানুষ এই নকল পণ্য থেকে বাঁচতে পারে। আলহামদুলিল্লাহ Deshiana হাজার হাজার মানুষের আস্থার অর্জনের একটা জায়গা, এই জন্যই দেশিয়ানাকে নকল করার চেষ্টা করা হচ্ছে। আমরা জানি যে নকল পণ্য কখন হয়, যখন এই পণ্যটা মার্কেটে আপনার আস্থা, মানুষের আস্থা অর্জন করতে পারে, তখনই নকল করা হয়। নকল থেকে বাঁচুন, মাথা ব্যথার যন্ত্রণা দূর করতে অরিজিনাল পণ্য অর্ডার করতে Deshiana নাম্বারে কল করুন অথবা ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করুন।